এই রিক্তা বাবুর্চি, কি করছো? আরে তোমার হাতে তো রান্না ভাইরাল হয়ে গেছে। হ্যাঁ, ভার্সিটির বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ভার্সিটির ছেলে মেয়েরা রিক্তার হাতে রান্না খেয়ে তো একেবারে প্রশংসায় ভাসছে রিক্তা।
রান্না করছি, রান্না করছি।
দেখতে পাচ্ছেন রিক্তা রান্না বাড়ার সরঞ্জাম সবকিছু রেডি আছে। ও অলরেডি এক ঘন্টা আগে থেকে রান্না শুরু করে দিয়েছে। অনেক কিছু রান্না করছে নিজ হাতে, আপনার চটপটি, ফুচকা ভাজি, আবার সাদা ভাত, আবার ভার্সিটির ছেলে মেয়েদের জন্য খিচুড়ি রান্না, ভুনা খিচুড়ি, মুরগির মাংস। তো আলহামদুলিল্লাহ সবাই প্রশংসা করতেছে যে রিক্তার হাতে রান্না অনেক ভালো, অনেক মজার। তো যাই হোক, যারা রিক্তার হাতে রান্না খাননি অবশ্যই খেতে চলে আসবেন যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আমবটতলা বাজার সংলগ্ন মসজিদ গলির সামনে মিলন ভাইয়ের চটপটি এবং রিক্তা বাবুর্চি হাতে রান্না। আমি নামেই দোকানদার, কিন্তু এটা হচ্ছে এনার কৃতিত্ব বেশি, রিক্তা বাবুর্চি। তুমি বেঁচে থাকো, এভাবে রান্না করে মানুষের খাওয়াও।
না, আমি বেঁচে থাকবো না, তাড়াতাড়ি মরে যাবো।
না, বেশি তাড়াতাড়ি মরলে তো আবার খাওয়াতে পারবো না মানুষকে। তুমি অনেকদিন বেঁচে থাকো আর এভাবে মানুষকে রান্না করে খাওয়াও। তোমার হাতে আসলে জাদু আছে। এ কি জাদু তোমার হাতে রান্নায়, বলো দিনি?
সেই স্বাদের খিচুড়ি,
বলো কি? আচ্ছা, ভাত রান্নার পরে এখন কি রান্না করবা?
মিষ্টি কুমড়ো দিয়ে মাছ দিয়ে
আর
আমাদের খাওয়ার জন্যে
মিষ্টি কুমড়ো তো মাছ দিয়ে আমরা খাবো, তাই সেটা রান্না করছো? আচ্ছা, তাহলে তোমার দোকানের জন্য রান্না করবো কখন? এদিকে চটপটি চড়ানো হয়ে গেছে।
সিদ্ধ হয়ে গেছে।
ও, মানে চটপটি যে বুটটা ওটা আর কি সিদ্ধ করতে দিয়েছে। তো যাই হোক, এই ছিল আজকে আমাদের শর্ট ভিডিও। তা শর্ট করতে করতে অনেক লং হয়ে গেছে। তো সকলে ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, এবং সবাইকে আমাদের দোকানে দাওয়াত থাকলো খিচুড়ি খাওয়ার।
যে যে খেতে যে যে খেতে চান চলে আসেন।
ইনশাল্লাহ সবাই আসবে, সবাই আসবে।